সুপ্রিয় আইন শিক্ষার্থী ও সাধারণ জ্ঞান পিপাসু বন্ধুগণ, Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কন্টেন্টের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর ধারা 24, যাহাদের বেলায় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। ধারা 24, প্রতিকারের পথে ব্যক্তিগত প্রতিবন্ধকতা। চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন এমন ব্যক্তির পক্ষে করা যায় না। ক. যে চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ আদায় করিতে পারিবে না। খ. যে নিজের পক্ষের চুক্তির কোনো প্রয়োজনীয় শর্ত পালন করিতে অসমর্থ হয় বা শর্ত ভঙ্গ করে এবং যাহার ফলে তাহার নিজের অংশেরই কার্য সম্পাদন বাকি থাকে। গ. যে ইতোমধ্যে তাহার প্রতিকার বাছিয়া নিয়াছেন এবং কার্যত চুক্তিভঙ্গের জন্য ক্ষতিপূরণ পাইয়াছেন, অথবা ঘ. যে চুক্তির পূর্বেই অবগত ছিল যে ইহার বিষয়বস্তু, যদিও তা কোনো গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর উপরে প্রতিষ্ঠিত নহে, স্থিতিকরণ করা হইয়াছিল এবং তখন তাহা কার্যকর ছিল। উদাহরণসমূহ। ক উপধারার। সুপ্রিয় আইন শিক্ষার্থী বন্ধুগণ ও সাধারণ জ্ঞান পিপাসু বন্ধুগণ, YouTube channel Infinity Law House, এখানকার কন্টেন্ট আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দিলে আপনারা পরবর্তী কন্টেন্টগুলো নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। ক উপধারার। খ এর এজেন্ট হিসাবে ক গ এর ঘর ক্রয় করিবার জন্য গ এর সহিত একটি চুক্তি সম্পাদন করিল, কিন্তু কার্যত ক খ এর এজেন্ট হিসাবে কাজ করিবেই এবং সে নিজের ক্ষমতায় তাহা করিয়াছে। ক এই চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন করিতে পারে না। খ উপধারার উদাহরণ। ক খ এর নিকট বাড়ি বিক্রয় করে এবং বিক্রয়ের তারিখ হইতে সুনির্দিষ্ট বার্ষিক ভাড়ায় 14 বছরের জন্য উক্ত বাড়ির ভাড়াটিয়া হইবার জন্য চুক্তিবদ্ধ হয়। ক দেউলিয়া হইয়া সে অথবা তাহার স্বত্বনিয়োগী চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিতে পারিবে না। ক খ এর নিকট একটি বাড়ি এবং এমন একটি বাগান বিক্রয় করিতে চুক্তিবদ্ধ হইল যাহাতে সুশোভিত বৃক্ষরাজি রহিয়াছে, যাহা বাসস্থান হিসাবে উক্ত সম্পত্তির একটি উল্লেখযোগ্য বিষয়। ক খ এর সম্মতি ব্যতিরেকেই বৃক্ষরাজি কাটিয়া ফেলিলে ক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিতে পারিবে না। খ এর সহিত একটি ইজারা চুক্তি অনুসারে ক একটি জমি জবর ভোগ করিয়াছে। ক জমির অপচয় বা জমির প্রতি অস্বামিত্বমূলক আচরণ করিল। ক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিতে পারিবে না।
ক খ-এর নিকট একটি অসমাপ্ত বাড়ি ভাড়া দিতে চুক্তিবদ্ধ হইল। খ বাড়িটি সম্পূর্ণ করিবার এবং ইজারা লইবার চুক্তিপত্রে এই শর্ত আরোপ করিল যে ক বাড়িটি সবসময় মেরামত কর অবস্থায় রাখিবে। ক অত্যন্ত ত্রুটিপূর্ণভাবে বাড়িটিকে সম্পূর্ণ করিল। ক চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করিতে পারিবে না, যদিও ক খ পরস্পর বিরুদ্ধে চুক্তিভঙ্গের ক্ষতিপূরণের জন্য মামলা দায়ের করিতে পারেন। গ উপধারার উদাহরণ: ক খ-এর নিকট একটি বাড়ি সুনির্দিষ্ট ভাড়া দিতে চুক্তিবদ্ধ হয়। খ চুক্তির কাজ সম্পাদন করিতে অস্বীকৃতি জানায়। ক ইহার পর খ-এর বিরুদ্ধে চুক্তিভঙ্গের ক্ষতিপূরণের জন্য মামলা দায়ের করে এবং ক্ষতিপূরণ লাভ করে। ক চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন কার্যকর করিবার অধিকারী হইবে না। ধন্যবাদ Infinity Lawhouse চ্যানেলটি তে থাকার জন্য।